হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক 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 স্বাগত। আজকে রবিবার, সন্ধে প্রায় 7:30, 8টা বাজে। আমরা যাইতাছিলাম, আমার বইনের রেজাল্ট দিছে কালকে, তাই খুব ভালো রেজাল্ট করছে। এর লিগেই আমরা গেছিলাম গিয়ে একটু খাওয়া দাওয়া করতে, মানে তাইরে খুশি করার লিগা। তো যেই ভাবা সেই কাজ। এই দেখো, এখানে আমি রেডি হয়ে গেছি যাইমু কইয়া। প্রথমে আমি একটা ফুল হাতা একটা টপ পরছিলাম, বাট পরে আমার এই টপটা চেঞ্জ করতে হইছে, কারণ প্রচণ্ড গরম আছিল।
টিপ দিছি না আমি এতক্ষণ। বেরু বেরু যাচ্ছি আমরা। এই দেখো আমার বনু তার 12-এর রেজাল্ট দিছে, তো আমরা যাইতেছি বেরু বেরু করতে। ইয়ে ইয়ে, আমরা হেলমেট টেলমেট লই লিছি, নাইলে আবার 1000 টাকা ফাইন হয়ে যাব। তো চলো যাওয়া যাক।
গরমের কারণে আমি ড্রেসটা বদলাই লিছি। আর আমার বারবার আমার লগে একটা কাণ্ড হয়ে যেতেছিল, এটা হইছে আমি বারবার ভিডিও করতেছি কিন্তু আমি সুইচই দিতেছিলাম না, না দিয়েই আমি ভিডিও টিডিও ব্লগ টক বানাই লইতেছিলাম। তো যাই হোক, এই দেখো এটা আমরা লুকস আজকে। আর এইখানে হে হেলমেট নাও, হেলমেট নাও কইয়া গেলে চিল্লাইতেছে, কারণ আজকাল তো হেলমেট না একটু পরলেও ঠুস কইরা সিসিটিভিতে উঠা যায় আর 1000 টাকা ফাইন হয়ে যায়। তো যার কারণে হেলমেটটা পরতেই হয়। তারপরেও আমার প্রচণ্ড গরম লাগতেছিল, আর মাঝখানে হেলমেট পরলে পরে তাইরও অসুবিধা হইতেছিল, তার জন্য আমি খুলে রাখছি।
খাও, ফড়িং ভাজা খাও, আমরা যাচ্ছি মোমো খেতে।
আমরা এখানে আয়া পড়ছি মোমো খাইতে, সেটা অর্ডার দিয়ে বইয়া রইছি। এই যে বনু আর এই যে ব্যাগপত্র, তিন তিনটা হেলমেট, পুরা ঘরই মনে হয় আমি আর বনুয়ে উঠাই লইয়াই পড়ছি। মানে কিতা কইতাম, জাগাই হইতেছে না টেবিলে, কুনানে খাই আর কুনানে প্লেট রাখবো, এটা ভাইবা ভাইবা সবাই হাসতাছে। আর যদিও তারপরে আমরা হেলমেটটা নিচে টেবিলের নিচে রেখে দিছি, আমার ভালো লাগতেছিল না, কারণ মানুষ পাটা রাখে হেলমেটটা টেবিলের নিচে রাখতে। আর এখানে আমি বইয়া বইয়া ওয়েট করতেছিলাম অর্ডারের লেগে, অর্ডার তো দিয়াইছে। আর আজকে আমরা অর্ডার দিছিলাম butter chicken momo, steam chicken momo. প্রথমে এই দুইটাই দিছিলাম ফুল প্লেট। তারপরে এটি খাইয়া সেটা আমার, অ্যাকচুয়ালি আমি হেরে কইছিলাম যে প্যান ফ্রাইড মোমো আর স্টিম চিকেন মোমো দিত, বাট হে উল্টা পুল্টা কইরা আইছে, কারণ হের বাটার চিকেন মোমো খাইতে ভালো লাগে, তো হে বাটার চিকেন মোমো আর স্টিম মোমো দিয়েই পড়ছে। বাট পরে আমি বাটার চিকেন মোমো আর স্টিম মোমো খাইয়া সেটা আমি আবার প্যান ফ্রাইড মোমোটা অর্ডার দিছি, কারণ প্যান ফ্রাইড মোমোটা আমার খুব ভালো লাগে। আমরা যাইমু তিনজন আর এক লগে, আর কোনো কাণ্ড হইতো না, এটা হইতে পারেনি, হইতে পারে না। তো আমরা গিয়া সেরেই, মানে আমরা না, স্পেশালি হে ফালাই দিছে পেপসি টেবিলের উপরে। এরপরে আর কি করার, এরপর টিস্যু মিশু দিয়ে একটু ঢেকে ঢুকে রাখছি আর।
करने जाता तो তুমি এটার মুখা লাগাই রাখছো না কিতার লেগা কও? হ্যাঁ?
অ্যাকচুয়ালি হে একলা করছে না কাণ্ডটা, আমিও আছি। হ্যাঁ একলা দোষ না, দোষ দুজনেরই। হে মুখাটা লাগাই রাখছে না, আর আমি বোতলের মধ্যে মোবাইল রেখা ফটো উঠতে গিয়ে মোবাইলটা যেই বোতলে ঢেলান দিছি, বোতল সহ, বোতলটা তো ছোট্ট, বোতল সহ হয়ে গেছে। এইসব করতে করতে আমরা অর্ডার I পড়ছে, আর এখন খাওয়া দাওয়ার পালা। আমি গেলে সবসময় চিকেন মোমোই নেই, বাট আজকে তারা দুজনের পাল্লায় পইড়া এই বাটার চিকেন মোমোটা নিছি। বাট তখন যখন নিছি তখন ইচ্ছা আসলো না নেওয়ার একদমই, বাট নিয়া খায়া সেটা খুব ভালো লাগছে। নেক্সট টাইম আমি আবার এটা ট্রাই করবো। প্রথম তো আমি এটা বাটার চিকেন খাইমুই না কইয়া তারার সঙ্গে যুদ্ধ করতেছিলাম। এরপরে যখন আইসে তারপরে আমি স্টিম মোমো দিয়া একটু বাটার চিকেন মোমোটা একটু লাগাইয়া সেটা খাইয়া ট্রাই করে দেখছিলাম, একটু খাইয়া দেখি তো মানে টেস্টি আছে। তারপরে যখন ভাল লাগছে তারপরে তো আমি একলা মনে হাফ প্লেট গায়েব করে দিছি। তারপর আইছে আমরার প্যান ফ্রাইড মোমো। যদি আমি দুইটার সঙ্গে কম্পেয়ার করি বাটার চিকেন আর প্যান ফ্রাইড, তাইলে আমি প্যান ফ্রাইডই পছন্দ করবো, কারণ আমার একটু চাইনিজ খাওয়ার দাওয়ার ভাল লাগে। সবসময় তো বাড়িতে আমরা এই বাটার চিকেন ফিকেন খাই, তো টেস্ট তো মোমো হোক আর চিকেন হোক সেমই থাকে, বা পনির হোক, এর লিগে একটু আলাদা টেস্ট থাকে প্যান ফ্রাইডটার, তো ভাল লাগে এর লিগে।
তবে বাটার চিকেন মোমোটা একটু মিষ্টি মিষ্টি আসিল, কিন্তু প্যান ফ্রাইডটা খুব ঝাল থাকে, যার লেগা খাইতে সময় তো অসুবিধা হয় না, বাট খাওয়ার পরে একটু অসুবিধা হইয়া যায়। ঝালটা যেহেতু আমিও একটু কম খাই, লিগে আমারও একটু বেশিই ঝাল লাগে। তবে বনু কইতেছিল যে তুই মশলাটি বাদ দিয়া খা, মশলাটি বাদ দিয়া খা। তো আমি কইতেছি যে মশলাটাই যদি না খাই তাহলে আর আমি প্যান ফ্রাইড মোমো নিছি কিতার লিগে, নর্মাল মোমোই নিতে পারতাম। তো যতই ঝাল লাগুক খাইতে হইব। আর এখানে দেখো আমরা সব খায়া দাইয়া ফিনিশ। এইবার বাড়ি যাওয়ার পালা। যেহেতু বেশি রাত্র হয়ে গেছে, নাহলে একটু অন্যখানে ঘুরতে গেলাম হইলে। বেশি রাত্র হওয়ায় আর যাইতাছি না আজকে, কারণ দিনকাল ভালো না, এই যুদ্ধ টুদ্ধ লাগিয়া কোন সময় কওয়া যায় না কোন দিকে কি হয়ে যায়।
इतना अच्छा पैन फ्राइड मोमो खाया कि इस बार पेट में पेट दर्द हो रहा है मेरा। চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
আমরা ভাবছিলাম একটু এদিকে কোনোখানে ঘুরতে না গেলেও একটু স্কুটি দিয়ে একটু আশেপাশের থেকে একটু চক্কর দিয়ে I, but আমরা দেখি এখানে ইয়া লাগায় রেখেছে, পুলিশ লাগায় রাখছে। তো যেহেতু তিনজন আসলাম, যদি ধরে, যদিও হেলমেট আসলো, বাট তারপরেও যদি ধরে দিলে যদি আবার 1000 টাকা ফাইন কেটে দিব, এই লিগে আর আমরা গেছি না। তো ব্যাক কইরা, রাস্তার মাঝখানে তো ব্যাক করা যায় না, তো স্কুটি তো ব্যাক হইয়া গেছি গিয়া। আর স্কুটি ব্যাক হইতে একটু দূর হইয়া ব্যাক হইতে লাগছে, আর আমরা তো হাইটটা হাইটটা তো এক পাশ থেকে ওই পাশে গেছি গিয়া।
আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, ব্লগ করে করে যাচ্ছি আমরা। Blogging first, yes. এই যে আমাদের গাড়ি। पधारिए महारानी जी। यस, यस, চলো।
আর তারপরে আমরা আই পড়ছি বাড়িত। বাড়িতে আইয়া এত খাইয়া আইছি যে পেট উট জ্বলতেছিল। প্রথমে আমি খাইছি গ্যাসের ওষুধ, তারপরে যা করার করছি।
কিন্তু আমি আর বনু অনেক সাইজ্জা গুজ্জা গেছিলাম, আমরা ভাবছিলাম আর একটু বেশি বেশি কোনোখানে ঘুরমু। তো कोई बात नहीं, ঘুরছি না তো কি হইছে, এখন ফটো মটো রিলস উলস বানাইলিমু, ওই যাব। বাট তারপর আর একটু বেশি ঘোরার ইচ্ছা আছিল। তো চলো, আজকের জন্য এতটুকুই, দেখা হইব নেক্সট কোনো ব্লগে। সবাই খুব ভালো থাকো, খুব খুশি থাকো আর এনজয় করো।